নমস্কার, Education with Sudeshna-র আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা class 10-এর সিরাজউদ্দৌলা শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা এই গদ্যাংশটি বা এই নাটকটি পাঠ করব। এই নাটকটি পাঠ করার সময় নাট্যকারের পরিচয় এবং নাটকের উৎস, বিষয় সংক্ষেপ বা সারসংক্ষেপ বা বিষয়বস্তু এবং এর নামকরণের সার্থকতা তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমরা স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। শচীন্দ্রনাথ সেনগুপ্তের জন্ম 1892 খ্রিস্টাব্দের জুলাই মাসে, বাংলার 1299 বঙ্গাব্দের চৌঠা শ্রাবণ, খুলনা জেলার সেনহাটি গ্রামে তার জন্ম। তার পিতা সত্যচরণ সেনগুপ্ত। বিংশ শতকের প্রথমার্ধের বাংলা নাট্য সাহিত্যের অন্যতম খ্যাতিমান নাট্যকার হলেন শচীন্দ্রনাথ সেনগুপ্ত। 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলনে যোগ দিয়ে শচীন্দ্রনাথ বিদ্যালয় ত্যাগ করেন এবং অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত হন। কলকাতা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তিনি প্রবেশিকা পরীক্ষা পাশ করে জাতীয় শিক্ষা পরিষদ পরিচালিত কলেজে বিএ পর্যন্ত পড়েন তিনি। পরে তিনি কটক মেডিকেল স্কুলে চিকিৎসাবিদ্যা ও ময়মনসিংহে কবিরাজি শেখেন। কর্মজীবনের শুরুতে শচীন্দ্রনাথ সেনগুপ্ত একটি কলেজে অধ্যাপনা করেন। পরে সাংবাদিকতার পেশা গ্রহণ করেন। তার সাংবাদিক জীবনের শুরু দৈনিক কৃষি ও ভারত পত্রিকার সহ সম্পাদক রূপে। এছাড়া তিনি সাপ্তাহিক হিতবাদী বিজলি, আত্মশক্তি প্রভৃতি পত্রিকায়ও সম্পাদনা করেন। বেসরকারি সাংস্কৃতিক দলের নেতা হিসেবে শচীন্দ্রনাথ রাশিয়া, নরওয়ে, চীন, পোল্যান্ড, সিংহল প্রভৃতি দেশে ভ্রমণ করেন। তার রচিত ঐতিহাসিক ও রাজনৈতিক নাটকের মূল বিষয়বস্তু হল দেশাত্মবোধ। সামাজিক নাটক রচনাতেও তার সমান দক্ষতা ছিল। অসাম্প্রদায়িক চেতনা ও হিন্দু মুসলমানের মিলনের বাণী তার নাটকের অন্যতম বৈশিষ্ট্য। তার উল্লেখযোগ্য ঐতিহাসিক ও রাজনৈতিক নাটকগুলি হল গৈরিক পতাকা 1930 খ্রিস্টাব্দে, দেশের দাবি 1934 খ্রিস্টাব্দে, রাষ্ট্র বিপ্লব 1944 খ্রিস্টাব্দে, সিরাজউদ্দৌলা 1938 খ্রিস্টাব্দে, ধাত্রী পান্না, সবার উপরে মানুষ্যত্ব, আর্তনাদ ও জয়নাথ। তার ঐতিহাসিক নাটক সিরাজউদ্দৌলা সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল। 1946 খ্রিস্টাব্দে কলকাতা রঙ্গমঞ্চে অভিনীত রাষ্ট্রবিপ্লব নাটকটিও বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। গণনাট্যের আদর্শে বিশ্বাসী এই নাট্যকার তার নাটকের মাধ্যমে পাঠক ও দর্শকের মনকে জাগাতে চেয়েছিলেন। বৃহত্তর সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনের অঙ্গ হিসেবেই তিনি নাট্য আন্দোলনে অংশ নিয়েছিলেন। শচীন্দ্রনাথের সামাজিক নাটকগুলি তৎকালীন সময়ের প্রতিনিধিত্ব করেছে, যেমন রক্তকমল, ঝড়ের রাতে, নার্সিংহোম, স্বামী স্ত্রী, তটিনীর বিচার, মাটির মায়া, কাঁটা ও কমল, প্রলয়, জননী প্রভৃতি। এছাড়াও তার কিশোরদের জন্য লেখা নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী ও অনুবাদ গ্রন্থও আছে। 1961 খ্রিস্টাব্দের 5ই মার্চ নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের জীবন অবসান হয়। সিরাজউদ্দৌলা নাটকের ঐতিহাসিক প্রেক্ষাপট সম্বন্ধে একটু জানি। নবাব আলীবর্দী খাঁর কোনো পুত্র সন্তান ছিল না, সেই জন্য তিনি তার কনিষ্ঠা কন্যা আমিনা বেগমের 30 বছরের ছেলে সিরাজউদ্দৌলাকে সিংহাসনের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। এতে সিংহাসনের সম্ভাব্য অন্য দাবিদাররা সিরাজের প্রতি অখুশি হয়ে পড়েন। আলীবর্দীর বড় মেয়ে মেহেরুন্নেসা, যিনি ঘসেটি বেগম নামেই বেশি পরিচিত, তার বিয়ে হয় ঢাকার শাসনকর্তা নওয়াজিস মোহাম্মদ খান তথা শাহমত জঙ্গের সঙ্গে। তাদের কোনো সন্তান ছিল না। তখন তারা সিরাজের ছোট ভাই ইকমর দৌল্লাকে দত্তক নেন। কিন্তু কিছুদিন পরেই ইকরাম বসন্ত রোগে আক্রান্ত হয়ে মারা যান। সন্তান হারানোর দুঃখে মৃত্যু হয় শাহমত জঙ্গের। বিধবা ঘসেটি বেগম একাই মতিঝিল প্রাসাদে তার স্বামীর বিপুল সম্পত্তির অধিকারী হন। তাই সিরাজ সিংহাসন লাভ করলে ঘসেটি বেগমের ঈর্ষা হয়। তিনি আলীবর্দীর মেজ মেয়ের পুত্র। পূর্ণিয়ার শাসনকর্তা শওকত জঙ্গকে সিংহাসনে বসানোর পরিকল্পনা করতে থাকেন। এদের ষড়যন্ত্রে যোগদান করেন ঢাকার দেওয়ান রাজবল্লভ। আর ঘসেটি বেগমের প্রাসাদ মতিঝিল ছিল এই যাবতীয় ষড়যন্ত্রের মূল কেন্দ্র। এই খবর পেয়ে সিরাজ বল প্রয়োগ করে ঘসেটি বেগমের যাবতীয় ধন সম্পত্তি বাজেয়াপ্ত করেন এবং নিজের মুর্শিদাবাদ রাজপ্রাসাদে নিয়ে এসে তাকে নজরবন্দি করে রাখেন। তারপর শওকত জঙ্গের বিরুদ্ধে পূর্ণিয়ার উদ্দেশ্যে যুদ্ধযাত্রা করলেও ইতিমধ্যে ইংরেজ বণিকদের সঙ্গে সম্পর্কের চূড়ান্ত তিক্ততার কারণে তাকে মুর্শিদাবাদে ফিরে আসতে হয়। শওকত জঙ্গকে হত্যা করেন সিরাজের সেনাপতি মোহনলাল। সিরাজের সিংহাসন লাভের সময় থেকেই ইংরেজদের সঙ্গে তার তিক্ততা শুরু হয়। প্রথমত সিরাজ যখন সিংহাসনে বসেন তখন চিরাচরিত প্রথা উপেক্ষা করে ইংরেজরা সিরাজকে কোনো নজরানা পাঠায়নি। এতে নবাব অত্যন্ত অপমানিত বোধ করেন। দ্বিতীয়ত, সিরাজের বিরুদ্ধে ঘসেটি বেগম ও শওকত জঙ্গের ষড়যন্ত্রের পেছনে ইংরেজদের সমর্থন আছে। এই খবর পেয়ে সিরাজ অত্যন্ত বিরক্ত হন। তৃতীয়ত, ঘসেটি বেগমের প্রিয় পাত্র ঢাকার দেওয়ান রাজবল্লভের বিরুদ্ধে তহবিল তজরূপের অভিযোগ উঠলে সিরাজ মুর্শিদাবাদে এসে তাকে সব হিসেব বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেন। রাজবল্লভের সহায়তায় ও বুদ্ধিতে তার পুত্র কৃষ্ণদাস প্রচুর ধনসম্পদ সহ ঢাকা থেকে পালিয়ে যাওয়া কলকাতায় এসে ইংরেজদের আশ্রয়ে গা ঢাকা দেন।
কলকাতার ইংরেজ গভর্নর ড্রেকের কাছে তার আশ্রয় মেলে। তবে নবাবের বারংবার নির্দেশ সত্ত্বেও ইংরেজরা কৃষ্ণদাসকে নবাবের হাতে তুলে দিতে অস্বীকার করেন। চতুর্থত, দাক্ষিণাত্য ইঙ্গ ফরাসি যুদ্ধ শুরু হলে তার অজুহাতে ফরাসি এবং ইংরেজ উভয় পক্ষই বাংলার দুর্গ নির্মাণ শুরু করেন। সিরাজ দুর্গ নির্মাণ বন্ধ করার আদেশ জারি করলে ফরাসিরা তা পালন করেন। সিরাজ দুর্গ নির্মাণ বন্ধ করার আদেশ জারি করলে ফরাসিরা তা পালন করলেও নবাবের মুহুর্মুহু নির্দেশ সত্ত্বেও ইংরেজরা তা অগ্রাহ্য করে। এমনকি নবাবের দূত নারায়ণ দাসকেও ইংরেজদের লাঞ্ছনার শিকার হতে হয়, যা নবাবের পক্ষে ছিল অত্যন্ত অপমানজনক। তাছাড়া কোম্পানির কর্মীরা দিল্লির সম্রাট ফারুক শিয়ারের কর্তৃক কোম্পানিকে 1717 খ্রিস্টাব্দে প্রদত্ত দত্তক বা ছাড়পত্র তাদের ব্যক্তিগত বাণিজ্যে ব্যবহার করা শুরু করে। সব মিলিয়ে ইংরেজরা সব ক্ষেত্রে সিরাজের বিরোধিতা করতে থাকে। এমন অবস্থায় তাদের বিরুদ্ধে কঠোর হওয়া ছাড়া সিরাজের অন্য কোনো উপায় ছিল না। ইংরেজ দমনের উদ্দেশ্যে প্রথমেই তিনি তাদের কাশিম বাজারে কুঠি দখল করেন 14ই জুলাই এবং পরদিন কলকাতার দিকে অগ্রসর হন। 1756 খ্রিস্টাব্দের 20 জুন ফোর্ট উইলিয়াম দুর্গ সহ সিরাজ কলকাতা অধিকার করে নেন এবং নবাব আলীবর্দী খাঁর নামানুসারে কলকাতার নাম রাখেন আলীনগর। তারপর মানিক চাঁদকে কলকাতার শাসনকর্তা নিযুক্ত করে তিনি ফিরে আসেন। এ খবর মাদ্রাজে পৌঁছলে তখনই কর্নেল ক্লাইভ ও অ্যাডমিরাল ওয়াটসনের নেতৃত্বে একটি নৌবহর কলকাতার উদ্দেশ্যে যাত্রা করে এবং প্রায় বিনা বাধায় তারা পুনরায় কলকাতা দখল করে 2রা জানুয়ারি 1757 খ্রিস্টাব্দে। এ খবর পেয়ে আবার যুদ্ধ প্রস্তুতি নিয়ে পূর্ব ভারতে বহিরাক্রমণের আশঙ্কায় সিরাজ কয়েকদিন পর যুদ্ধ বন্ধ করে আলীনগরে সন্ধি স্বাক্ষর করেন 9 ফেব্রুয়ারি। সন্ধির শর্ত অনুযায়ী ইংরেজরা বিনা শুল্কে বাণিজ্য, দুর্গ নির্মাণ ও নিজের নামাঙ্কিত মুদ্রা চালু করার অনুমতি পায়। পরোক্ষে এই সন্ধি সিরাজের অধিকারই খর্ব করে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি করে। তবে এ সন্ধির মর্যাদা না রেখে নবাবের প্রতিবাদ অগ্রাহ্য করেই ক্লাইভ ফরাসি ঘাঁটি চন্দননগর দখল করে 23শে মার্চ 1757 খ্রিস্টাব্দে। এইভাবেই ক্লাইভ ফরাসিদের প্রত্যক্ষ যুদ্ধে পরাজিত করেন। পাশাপাশি তিনি কূটনীতির সাহায্যে ফরাসি ও নবাবের মধ্যে বন্ধুত্ব স্থাপনের সম্ভাবনা দূর করেন। কিন্তু এইভাবেই ফরাসিদের মুর্শিদাবাদে আশ্রয় গ্রহণ এবং দাক্ষিণাত্যে ফরাসি কর্তৃপক্ষের সঙ্গে নবাবের গোপন যোগাযোগ ক্লাইভের মনে ভয়ের জন্ম দেয় এবং তিনি সিরাজকে সিংহাসনচ্যুত করার ফিকির খুঁজতে থাকেন। ইতিমধ্যে রাজদরবারেও জগৎ শেঠ, রাজবল্লভ, রায়দুর্লভ, উমিচাঁদ, মীরজাফর, ইয়ার লতিফ প্রমুখ সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে ক্লাইভের সঙ্গে হাত মেলান। স্থির হয় সিরাজকে অপরাজিত করে স্থির হয় সিরাজকে অপসারিত করে মীরজাফরকে সিংহাসনে বসানো হবে, যার বিনিময়ে তিনি কোম্পানির স্বার্থ সুরক্ষিত করবেন। ষড়যন্ত্রের প্রস্তুতি শেষ হলে ক্লাইভ নবাবের বিরুদ্ধে আলীনগরের সন্ধির শর্তভঙ্গের অভিযোগ এনে ক্ষতিপূরণ দাবি করেন ও নবাবকে একটি চরমপত্র পাঠান। আবার চরমপত্রের উত্তরের প্রতীক্ষা না করেই ক্লাইভ সসৈন্য মুর্শিদাবাদের উদ্দেশ্যে যুদ্ধযাত্রা করেন। 1757 খ্রিস্টাব্দের 23শে জুন মুর্শিদাবাদ থেকে 23 মাইল দূরে নদিয়ার পলাশিতে দুই পক্ষে যুদ্ধ হয়। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয় হয় এক চরম বিশ্বাসঘাতকতার ফাঁদে পড়ে। সেই সঙ্গে বঙ্গের রাজনীতিতে শুরু হয় এক নতুন ঔপনিবেশিক ব্যবস্থা। সেই থেকে পরাধীন বাংলার দুঃখ দুর্দশা শুরু, যার জের চলছিল পরবর্তী 200 বছর ধরে। এবার আমরা তোমাদের এই পাঠ্য সিরাজউদ্দৌলা নাটকের উৎস সম্পর্কে জানব। শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজউদ্দৌলা নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য থেকে নাট্যাংশটি গৃহীত হয়েছে। নাট্যকার নিজেই বলেছেন সিরাজউদ্দৌলা নামটি নাকি সিরাজউদ্দৌলা হওয়া উচিত। নাট্যকার নিজেই বলেছেন সিরাজউদ্দৌলা নাটকটা নাকি সিরাজউদ্দৌলা হওয়া উচিত ছিল, কিন্তু সে পরিবর্তন করলাম না। তার সিদ্ধান্তকেই স্বীকৃতি দিয়ে এখানে যাবতীয় লেখাতে সিরাজউদ্দৌলা বানানটি অক্ষুণ্ণ রাখা হলো। এবার আমরা সিরাজউদ্দৌলা নাটকের বিষয় সংক্ষেপ বা সারসংক্ষেপ বা বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা করব। এই নাট্যাংশের শুরুতেই দেখা যায় যে মুর্শিদাবাদের সিরাজউদ্দৌলার সভাকক্ষের দৃশ্য। এই নাট্যাংশের শুরুতেই দেখা যায় যে মুর্শিদাবাদ সিরাজউদ্দৌলার সভাকক্ষের দৃশ্য। নাটকের প্রথমে আমরা দেখি যে সিরাজ তার দরবারের সদস্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ওয়াটসকে বিশ্বাসঘাতকতার অভিযোগে বহিষ্কৃত করেছেন। আলীনগর সন্ধির শর্ত রক্ষা না করে ওয়াটসের প্ররোচনায় অ্যাডমিরাল ওয়াটসন যে কলকাতার সৈন্য সমাবেশের উদ্যোগ নিচ্ছেন তা ওয়াটসনের পাঠানো চিঠিতে জানতে পারেন বাংলার নবাব সিরাজউদ্দৌলা। ফলে ওয়াটসকে বিতাড়িত হতে হয়। বাংলার ফরাসি বণিকদের পক্ষ থেকে মুর্শিয়ালা সভায় উপস্থিত হয়েছিলেন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে নবাবকে সাহায্য চাইতে। তাদের অভিযোগ, নবাবের বিনা সম্মতিতেই তাঁর শাসনাধীন এলাকা চন্দননগরে ইংরেজরা ফরাসিদের হটিয়ে হটিয়ে দিয়েছে এবং সমস্ত ফরাসি কুঠি যেন ইংরেজদের ছেড়ে দেওয়া হয়েছে, এই দাবিও তারা জানিয়েছেন। কিন্তু নবাব জানান বিষয় সম্পর্কে তিনি অবগত হলেও এক্ষেত্রে কোনো সাহায্য তিনি করতে পারবেন না, কারণ সদ্য কলকাতা জয়ের যুদ্ধে এবং শওকত জঙ্গের বিরুদ্ধে পূর্ণিয়ার যুদ্ধে তার বহু অর্থক্ষয়, লোকক্ষয় এবং শক্তিক্ষয় হয়েছে। তাই অল্প সময়ের ব্যবধানে কোনো যুদ্ধে তিনি লিপ্ত হওয়ার তার পক্ষে সম্ভব নয়।
এ কথা শুনে মসিয়ে লা তাকে বলেন যে ফরাসিদের বঙ্গভূমি হয়তো ছাড়তে হবে, কিন্তু সেই সঙ্গে ধ্বংস হবে বাংলার স্বাধীনতা। এরপর মসিয়ে লা রাজসভা ত্যাগ করেন। ইতিমধ্যে ওয়াটসকে বহিষ্কার করে নিয়ে সভায় শোরগোল। ইতিমধ্যে ওয়াটসকে বহিষ্কার করা নিয়ে সভায় শোরগোল পড়ে যায়। সেই সময় সিরাজের তীব্র সমালোচনা শুরু হয়। এই সমালোচকদের দলে ছিলেন রাজা রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ এবং মীরজাফর। সেই সময় সিরাজের পক্ষে দাঁড়িয়ে কথা বলেন মোহনলাল এবং মীরমদন। ইতিমধ্যেই সিরাজ মীরজাফরকে লেখা ওয়াটসনের একটি চিঠিও প্রমাণ হিসেবে দাখিল করেন। স্বাভাবিকভাবেই সভায় অত্যন্ত জটিল পরিস্থিতি তৈরি হয় এবং সিরাজ যাদের উপরে দোষারোপ করেন তারা সভা ছেড়ে চলে যেতে উদ্যত হন। তখন সিরাজ আন্তরিকভাবে সকলের কাছে সহায়তা প্রার্থনা করেন এবং দেশের স্বাধীনতার জন্য মরণপণ হয়ে নিজেদের উৎসর্গ করতে বলেন। তারপরে দেখা যায় সকলেই শপথ করেন যে তারা দেশের স্বার্থে প্রাণ বলি দিতেও রাজি। সকলে সভাস্থল ত্যাগ করেন। এরপর সিরাজ এবং গোলাম হোসেন পড়ে থাকেন। এই সময়ে সেখানে প্রবেশ করেন ঘসেটি বেগম, সিরাজের মাসি। ঘসেটি বেগমের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয় সিরাজ তার মতিঝিলের আবাসস্থল থেকে তাকে সরিয়ে নিজের প্রাসাদে এনে নজরবন্দি করে রাখেন। তার পালিত পুত্র আসলে তার ভগ্নিপুত্র শওকত জঙ্গকে নবাবের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার অপরাধে হত্যা করা হয়। স্বাভাবিকভাবেই ঘসেটি ছিলেন সিরাজ বিরোধী এবং তাই তিনি যত শীঘ্র সম্ভব সিরাজের পতন কামনা করেন। সিরাজকে হত্যা করে নিজের প্রতি হিংসা মেটানো তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে ওঠে। ফলে সিরাজের দুঃখ সময়ে তিনি খুশি হয়ে ওঠেন। সিরাজকে সাপসাপান্ত করতে করতে ঘসেটি যখন সিরাজকে মৃত্যু অভিশাপও দিতে বসেছেন, তখন ছুটে আসেন লুৎফা, সিরাজের বেগম অর্থাৎ সিরাজের স্ত্রী। তিনি ঘসেটি বেগমকে কোনো মতে এই কাজ থেকে বিরত করেন, কিন্তু সিরাজের সঙ্গে ঘসেটির উত্তপ্ত কথাবার্তা চলতেই থাকে। লুৎফার অনুরোধে সিরাজ শেষ পর্যন্ত ঘসেটিকে অন্দরমহলে ফিরে যাওয়ার অনুমতি দিলেও ঘসেটির অভিশাপ আর আগামী পলাশীর যুদ্ধের পরিণতি ভেবে সিরাজের হাহাকার এর মধ্য দিয়েই শেষ হয়েছে নাটকটি। এবার আমরা সিরাজউদ্দৌলা নাটকের নামকরণের সার্থকতা বিচার করব। যে কোনো সাহিত্যের ক্ষেত্রেই নামকরণের একটি বিশেষ ভূমিকা থাকে। নামকরণের মধ্যে দিয়েই রচয়িতা তার রচনাটি সম্পর্কে পাঠকের কাছে আগাম ধারণা দিয়ে থাকেন। পাঠ্য সিরাজউদ্দৌলা নাট্যাংশেও তার ব্যতিক্রম ঘটেনি। এই নাট্যাংশটি গৃহীত হয়েছে যে মূল নাটকটি থেকে, তার নামও সিরাজউদ্দৌলা, অর্থাৎ পাঠ্যাংশটি এই নামকরণের মূল নাটকের নামেই। কিন্তু মূল নাটকে সিরাজই হয়ে থেকেছেন সমস্ত নাটকের কেন্দ্রবিন্দু।
ঠিক তেমনই ঘটেছে এই নাট্যাংশের ক্ষেত্রেও। সমগ্র নাট্যাংশটির একটি কেন্দ্রীয় সমস্যাকে ক্রমশ নির্দেশ করেছেন সিরাজ। আবার সেই সমস্যার কোনো প্রতিকার খুঁজে না পেয়ে হাহাকারও করতে হয়েছে তাকে। তিনি নবাব, তাই তাকে ঘিরেই যাবতীয় ষড়যন্ত্র। মুর্শিদাবাদের রাজসভায় সামগ্রিক রাজনীতি কূটনীতি আবর্তিত হয়েছে, আর সেই আবর্তনের মধ্যেই ঘুরপাক খেয়ে হাহাকার করে উঠেছেন স্বাধীন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। এই দুর্বিপাকের মধ্যে টলে উঠেছে তার সিংহাসন। এই পাঠ্যাংশে সবসময় সিরাজ চরিত্রটির উপস্থিতি লক্ষ্য করা যায়। যবনিকা পতনের আগে তার মুখে বসানো নাটকের শেষ সংলাপেও আর এক যবনিকা পতনের আভাস এই প্রতিধ্বনিত হয়। সুতরাং এই নাট্যাংশের ভরকেন্দ্রই হলেন সিরাজ। সেই কারণেই এই নাট্যাংশের নাম সিরাজউদ্দৌলা যথার্থ এবং সার্থক বলা যেতে পারে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।